জাতির আয়না কারা? সাংবাদিক ভাইয়েরা না? একটা সাংবাদিক তো জাতির আয়না। তা আমি সরকারকে বলবো, ও জাতির আয়না
একটা ভয় নিয়েছিলাম যে কখন না জানি মৃত্যুবরণ করি, কখন না জানি মৃত্যুবরণ করি।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্য কি? বাংলাদেশের যে প্রান্তে, যে কোনো জায়গায়, যে রাষ্ট্রের যে কোনো
তারা শুধুমাত্র আমাদের মধ্যে বিভক্তি দাঁড় করেছে, এ দায়ও তাদের।
সাংবাদিক ভাই তুহিন ভাইকে যে হত্যা করেছে তার প্রতিবাদে আমরা এখানে
শহীদ তুহিন ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, স্পষ্ট ভিডিওগুলো আছে সম্মুখে, তা সবকিছু লুট করা হচ্ছে। রাষ্ট্রের দায়িত্ব কোথায়? আমাদের শহীদ তুহিন ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, স্পষ্ট ভিডিওগুলো আছে, কারা হত্যা করেছে। রাষ্ট্রের কি এই সক্ষমতা নাই চব্বিশ ঘন্টার ভিতরে তাদের গ্রেপ্তার করা? অবশ্যই রাষ্ট্রের ক্ষমতা আছে, তাহলে তারা এই কাজ করছে না কেন? তার মানে নৈতিকভাবে আপনি ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। তাই এই জনগণের রায় হলো, সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার মান সম্মান যতটুকু আছে সেটা নিয়ে আপনি বিদায় হন, পদত্যাগ করুন সম্মানের সহিত। কারণ আমরা আপনাকে দিয়ে বুঝে গিয়েছি গত আট মাসে আপনার দ্বারা কতটুকু উন্নতি হয়েছে। মানুষকে অপহত্যা করা হচ্ছে, পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছে, পুলিশ বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় রঙ্গমঞ্চ দেখতেছে। আপনি পুলিশ সংস্কার করতে পারেন নাই। আর ওই পুলিশে হলো জুলাইতে আমাদের ভাইদের কিভাবে হত্যা করেছে সেটা আপনারা দেখেছেন। তো প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ রিপাবলিক পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক, দুঃখিত, বাংলাদেশ রিপাবলিক সাংগঠনিক সম্পাদক আমাদের কৃষিবিদ মঞ্জুরুল ইসলাম ভাই, কৃষিবিদ মঞ্জুরুল ইসলাম ভাই।
গত দুদিন আগে আমাদের প্রিয় সাংবাদিক ভাই তুহিন ভাইকে যে হত্যা করেছে তার প্রতিবাদে আমরা এখানে মানববন্ধন করেছি। আপনারা দেখেন, আমরা জানি যে সাংবাদিকগণ সমাজের দর্পণ, সমাজের আয়না। আমরা এই জুলাই আগস্টের যে আন্দোলনের পরে আমরা যত ঘটনাগুলো দেখে দেখতেছি, সে ঘটনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে হলো সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি। আমরা কিন্তু এখানে কিছুদিন আগে এই মিটফোর্ডের সোহাগ ভাইকে যে যেভাবে পাথর মেরে হত্যা করা হয়েছিল, সেজন্য কিন্তু আমরা মানববন্ধন করেছি। তখন কিন্তু আমরা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, ওনাকে কিন্তু আমরা বলেছিলাম যে আইন শৃঙ্খলার আমাদের অবনতি হয়ে গেছে, আপনারা আইন শৃঙ্খলার পরিস্থিতিকে আপনারা সামাল দেন। আমরা আবার কি দেখলাম যে ওই মিটফোর্ডের হত্যাকাণ্ডের ঘটনার পরে আমরা একটা অনেক বড় ঘটনা হত্যাকাণ্ড দেখলাম যেটা গাজীপুরে। সেটা হচ্ছে কি, আমরা মেসেজ পাচ্ছি এখন যে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে এটা অনেক দূর, মানে অনেক অনেক অবনতি ঘটে গেছে।
এখন আমরা এখান থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং হলো প্রধান যে উপদেষ্টা আছে ওনার কাছে আমরা বিনীত অনুরোধ জানাই যে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলে নেন এবং এই পরিস্থিতিটাকে স্বাভাবিক করেন। আমরা যদি আজকে সমাজে, আমাদের সমাজে সাংবাদিককে হত্যা করি, তার মানে আমরা কি মেসেজ দিচ্ছি যে সাংবাদিকরা যেন কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে কোনো যেন রিপোর্ট করতে না পারে এবং এগুলো সামনে যেন নিয়ে আসতে না পারে। কেউ না কেউ বা কাহারা যেন খুব নির্বিঘ্নে এবং শান্তিতে যেন চাঁদাবাজি করতে পারে এবং সন্ত্রাসী করতে পারে। আমি সাংবাদিক ভাইদের বিনীত অনুরোধ করব, আপনারা এই হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটিয়েছে এই হত্যাকাণ্ডের কারণে আপনারা ভয় পাবেন না। আপনাদের যে সংবাদ, সংবাদের যে স্বাভাবিকতা, এটা আপনারা চালু রাখবেন। এবং আমরা যারা রাজনৈতিক অঙ্গনে যারা আছি, রাজনৈতিক অঙ্গনে দলের যে নেতাকর্মীরা আছি এবং দলরা আছি, সবাই কিন্তু এটার প্রতি আমরা সোচ্চার হয়েছি এবং এটা আমরা সুষ্ঠু বিচার দাবি করতেছি এবং বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু মাঠ থেকে যাব না। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের স্বাভাবিক যে সংবাদ, সে সংবাদটা পরিবেশনা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। বিপ্লব বাবাদ, রিপাবলিক।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, জুলাই নিয়ে যদি একটা কথা বলি, আমাদের জুলাইয়ের অন্যতম একটা অঙ্গীকার ছিল কেউ কাউকে ছাড়া যায় না। এটা ছিল আমাদের টুকটুকে জুলাইয়ের কি অন্যতম অঙ্গীকার। আমরা গতকাল কি দেখেছি? গত কয়েকদিন আগে আমাদের সাংবাদিক তুহিন ভাইকে হত্যা করা হলো, চারপাশের মানুষজন ভিডিও নিয়ে ব্যস্ত। হত্যাকারী সর্বোচ্চ কয়জন? আট নয় জন, চারপাশে ন্যূনতম একশো জন মানুষ। তার মানে আমরা এটা বলতে পারি অলরেডি আমাদের টুকটুকে জুলাই চুরি হয়ে গেছে, লুট হয়ে গেছে। আমাদের মধ্যে যে মানবিকতা ছিল জুলাই কেন্দ্রিক, একজনকে হামলা করেছে দশজন আমরা এগিয়ে এসেছি, সেটা আমাদের মধ্যে আর নাই। আর এই ব্যর্থতার দায়ও আমাদের সরকারকে নিতে হবে, কারণ সে জুলাই পরবর্তী এমন কোন কালচার দাঁড় করাতে পারে নাই বিভক্তি ছাড়া। আমাদের ছাত্র উপদেষ্টাদের কথা যদি বলি, তাহলে শুধুমাত্র আমাদের মধ্যে বিভক্তি দাঁড় করেছে, এ দায়ও তাদের। তারা যদি আজ প্রতিটা জুলাই শক্তিকে একত্রিত রাখতে পারত, তাহলে জুলাইয়ের পরে যে তিন দিন এদেশে কোনো প্রশাসন ছিল? কোনো প্রশাসন ছিল না। মানুষজন নিজ দায়িত্বে ডাকাত পাহারা দিয়েছে, সবকিছু তারা নিজ দায়িত্ব করেছে। তাহলে এখন আমরা সরকার থাকার পরে পারতেছি না কি জন্য? তাহলে আমাদের মধ্যে যে ইউনিটির যে জায়গাটা ছিল, সরকার পুরোপুরি সেটাকে ধ্বংস করে দিয়েছে। আর এটার জন্য এই ছাত্র উপদেষ্টারা অন্যতম দায়ী, যারা এই দলের সাথে ওই দল, ওই দলের সাথে ওই দল, সবার সাথে শুধু লাগালাগি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা নিয়ে আমরা কথা বলবো। প্রিয় বিপ্লবী বাংলাদেশ, এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন national labour party national labour পার্টির সম্মানিত chairman Mohammad Shariful Islam, sorry national labour পার্টির সম্মানিত মুখপাত্র মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম।
সালে এক স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে সোনার মানুষ গড়বে, সোনার মানুষ গড়ার মধ্যে দিয়ে বাংলাদেশের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা সহ বাসস্থানের নিশ্চিত বিধান করবে। কিন্তু আমরা চুয়ান্ন বছর দেখলাম বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা রাষ্ট্রের স্নায়ু কেন্দ্রগুলোকে ধ্বংস করে দিয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের মানুষ আজকে ডাস্টবিনে খাবার খেয়ে বেঁচে আছে। আজকে সারা বাংলাদেশে অপরাধের একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন রাসূল হাদিস অনুযায়ী অপরাধ কাকে বলে? ওই যে অপরাধ যেটা তুমি প্রকাশ করতে অপছন্দ করো। সাংবাদিক ভাইদের উদ্দেশ্য কি? বাংলাদেশের যে প্রান্তে, যে কোনো জায়গায়, যে রাষ্ট্রের যে কোনো জায়গায় কোন অপরাধ হবে, সেই অপরাধগুলোকে প্রকাশ করাই হলো সাংবাদিকের কাজ। আজকে সেই অপরাধ প্রকাশ করতে গিয়ে যদি নিজের জীবন দিতে হয়, সেই অপরাধ প্রকাশ করতে গিয়ে যদি নিজের ছেলে মেয়েকে হারাতে হয়, তাহলে এই মহান পেশা কেউ থাকবে না। আজকে সাংবাদিক ভাইরা সত্য নিষ্ঠা সংবাদ পরিবেশন করে বলেই আমরা সারা বিশ্বের সকল সংবাদ শুনতে পাই, সকল অপরাধের প্রতিবাদ করতে পারি। চব্বিশের গণঅভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অক্সফোর্ড নামে খ্যাত সেই মেধাবী ছাত্র থেকে শুরু করে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান চা বিক্রেতা সেদিন চা বিক্রি বাদ দিয়ে রাজপথে নেমে এসেছিল। মা তার সন্তানকে সেই দুধ দেওয়া বন্ধ করে দিয়ে রাস্তায় নেমে এসেছিল একটি সোনার বাংলা, একটি স্বাধীন বাংলা হিসাবে এবং বৈষম্যহীন একটি বাংলা গড়ার জন্য। আজকে কেন ভাবে মানুষের কোনো মূল্য নেই? কয়েকদিন আগে সোহাগকে যেমন পাথর মেরে হত্যা করা হয়েছে, সারা বিশ্ব কেঁদেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে এই রক্তের ঘাম, সেই রক্ত শুকাতে না শুকাতেই আবার গাজীপুরে সাংবাদিককে ভাবে হত্যা করা হলো। সেই পিচ জেলা কালো রাজপথে রক্ত এখনো লেগে আছে। আমি বলতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থানে যেভাবে সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল বৈষম্য বিরোধী এই কোঠা বাতিলের জন্য, আপনারা জানেন যে এই কোঠা নিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। আজকে যদি বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় যদি এভাবে অপরাধ সংগঠিত হয়, মানুষ হত্যা হয়, তাহলে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কি?
আপনাদের দায়িত্ব রাজধানী সহ প্রত্যেকটি জায়গায় যেখানে অবৈধ স্থাপনা আছে সেগুলোকে ভেঙে দেওয়া। আমি যদি সে ফুটপাতেই না রাখি, চাঁদা নিবে কিভাবে? এই রাজধানীকে, সারা বাংলাদেশকে আইন শৃঙ্খলা বাহিনী শুরু করে প্রত্যেকটি জায়গায় সুন্দর করে রাখার দায়িত্ব হলো অন্তর্বর্তীকালীন সরকার। বিগত কয়েক মাসে আমি বলতে চাই, আমরা বাংলাদেশের আওয়ামী লীগের স্বৈরাচারী শেখ হাসিনা দোসরদেরকে কতজনকে গ্রেপ্তার করেছেন, কতজনকে রিমান্ডে নিয়েছেন, এই তালিকা বাংলাদেশের মানুষ দেখতে চায়। আমরা কি সেই চব্বিশের পাঁচই আগস্ট ভুলে গেছি, যেদিনকে গুলি করে সেই ট্যাঙ্ক থেকে লাশ ফেলে দেওয়া হলো, অসংখ্য মায়ের বুক খালি হলো, অসংখ্য মায়ের বুক খালি হলো, ভাই ভাই হারালো, বোন তার ভাইকে হারালো। আজকে চব্বিশের গণঅভ্যুত্থানকে আমরা ধারণ করে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী একটি গণতান্ত্রিক রাষ্ট্র উপহার পেতে চাই, সোনার বাংলায় সোনার বলতে চাই, সোনার মাস গড়ার মধ্যে থেকে আমরা সুখে শান্তিতে এই বাংলাদেশে বসবাস করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ, লায়ন ফারুক।
ন্যাশনাল লেবার পার্টিকে অসংখ্য ধন্যবাদ আজকের আমাদের মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করার জন্য। আলোচনা করবেন বাংলাদেশ রিপাবলিক পার্টির সাংগঠনিক সম্পাদক মেজর রাকিবুল ইসলাম। মেজর।
আসসালামু আলাইকুম সবাইকে, এবং একই সাথে শুভ বিকাল। আসলে কথাটা শুভ বলবো নাকি অশুভ বলবো ঠিক এটা এখন আমি বুঝতে পারি না। গত বছর যখন চব্বিশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে আমরা যখন রাজপথে প্রতিদিন একটা ভয় নিয়েছিলাম যে কখন না জানি মৃত্যুবরণ করি, কখন না জানি মৃত্যুবরণ করি, ঠিক সেই অবস্থায় পাঁচই আগস্ট যখন আমাদের শহীদদের আত্মত্যাগের ফলশ্রুতিতে আমাদের এই দেশ থেকে স্বৈরাচারের পতন ঘটল, সেদিন মনে হয়েছিল এই বুঝি আজ মুক্তি পেলাম, এই বুঝি আজ স্বাধীন হলাম, এই দেশে আর কোনো গুম, হত্যা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এগুলো বোধহয় আর থাকবে না। আমি স্বাধীন। আমি আমার সন্তানকে নিয়ে ওদিন বলেছিলাম, বাবা আমরা স্বাধীন হলাম, ইনশাল্লাহ আমি পারি নাই, তোমাকে একটা সুন্দর দেশ আমরা দিতে যাচ্ছি। কিন্তু আজ এক বছর পূর্ণ হলো, আমরা তার ছিটে ফোটাও কি দেখতে পাচ্ছি?
একদমই পারছি না। এই ব্যর্থতা কার? আমি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদেরকে লক্ষ্য করে বলি, আপনারা খালি আমাদের সামনে নাটক করছেন, একজনকে ধরছেন, পরদিন সে পালিয়ে যাচ্ছে। খবরে আসছে যে তাকে ধরা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু এখন সে ব্যক্তি গায়েব, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পলাতক। কিভাবে সম্ভব হয়? কিভাবে সম্ভব হয়? এই জন্যই কি আমাদের দেশে চব্বিশে গণ আন্দোলন ঘটেছিল? এই আন্দোলন তো রাজনৈতিক গণ অভ্যুত্থান ছিল না, এই আন্দোলন ছিল একটা স্বৈরাচারের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের ক্ষোভ। কিন্তু আপনারা সেই প্রত্যেকটা মানুষের ইমোশনের সাথে বিট্রে করেছেন, আপনারা বিট্রে করেছেন, আপনারা ব্যর্থ হয়েছেন এদেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনতে। আপনি যখন বুক ফুলিয়ে মানুষের মাঝে বলেন যে সমস্ত জুলাই হত্যাকারীদেরকে বিচার করা হবে, কিন্তু আমি আপনাকে কোশ্চেন করতে চাই, যেখানে মেজর সিনহার হত্যাকারী ওসি প্রদীপ চার ফাঁসির রায় কার্যকর হয়েছিল, রায় দেওয়া হয়েছিল, কিন্তু এখনো তার কার্যকারিতা হয়নি। সেখানে আপনি কিভাবে বলেন যে জুলাই গণহত্যাকারী যারা ছিল তাদের বিচার সম্পূর্ণ করবেন? আমি আবারও আপনাদেরকে হুঁশিয়ারি করি, আপনারা দেশের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা আছে তা ফিরিয়ে নিয়ে আসুন। আমরা আর কোনো সাংবাদিককে মৃত্যুবরণ করতে চাই না। আমরা চাই তারা স্বাধীনভাবে তারা স্বাধীনভাবে তাদের যে কার্যক্রম আছে সে কার্যক্রম চালিয়ে যাক। একই সাথে আমি সাংবাদিকদের বলবো, আপনারা ভয় পাবেন না। এভাবেই কিন্তু যদি আমরা ভয় পাই তাহলে কিন্তু আমি হেরে যাব। প্রয়োজন হলে আপনাদের সাথে আমরা থাকবো রাজপথে, আমরা জীবন দিব, তবুও আপনারা থেমে যাবেন না। আপনাদের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতায় কাজ করে যান। তবু এই বাংলাদেশ থেকে সিন্ডিকেট, দুর্নীতিবাজ, হত্যা, গুম আমরা ইনশাল্লাহ শেষ করে দেব, ওদেরকে কোনো জীবন হত্যা করে দেব। যাই হোক, আপনারা যারা এখানে এসেছেন, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছেন, তাই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমি এটাও চাইবো আপনারা এই আমাদের কথাগুলো প্রচার করুন, সেই সাথে রাজপথে নামার সিদ্ধান্ত মানসিকভাবে নিয়ে রাখবেন। যদি কোনোভাবে আবারও ফেল করে এই এন্ট্রি গভর্নমেন্ট আমাদের আইন শৃঙ্খলার পরিবর্তন যদি আনতে না পারে, তাহলে আমরা রাজপথে নামবো, আমরা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করবো। এই বলে আমরা আমি আমার বক্তব্যটা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। রিপাবলিক জিন্দাবাদ।
জাতির আয়না কারা? সাংবাদিক ভাইয়েরা না? একটা সাংবাদিক তো জাতির আয়না। তা আমি সরকারকে বলবো, ও জাতির আয়নাই কি নিরাপদ নাই দেশে? আমি আপনি কোন চ্যাটার বল এখানে?
এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে ডক্টর ইউনূস ব্যতীত বাকি সবগুলোকে যদি আয়নাঘরে এক সপ্তাহ করে রাখা যায়, সবগুলো মানুষ হয়ে যাবে। এগুলা এক একটা এক একটা সেখানে হলো উপদেষ্টা কেউ পাইছে সুন্দরী তালিকায়, কেউ পাইছে এই তালিকায়, আইন উপদেষ্টা পাইছে কোন তালিকায়? ওরা সম্পদের হিসাব এখন দিতে পারবে? পারবে না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কথাই বলতে পারবে না। ওনার অবস্থা হলো গোপালগঞ্জের ঘটনার পরে যে দেশের প্রেসিডেন্ট উনি শান্তিতে ঘুমাতে দিবে না, উনি নিজে শান্তিতে ঘুমিয়ে গেছে, আমরা শুধু শান্তিতে ঘুমাইতে নাই। এজন্য ওনাদের কাছে ওনার কাছে বিনীত অনুরোধ, আমরা আপনার অবস্থান বুঝে গেছি, আপনার দল মোল্লার দল মসজিদ পর্যন্ত, আপনার দল কর্তৃক পর্যন্ত এটা আমরা বুঝে গেছি। এজন্য আল্লাহর রাস্তা বিদায় হন, আমাদের বাঁচান, আমরা আমাদের বিকল্প খুঁজে নেব। ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, বিপ্লবী সাধারণ সম্পাদক মেজর রাজিবুল হাসান, মেজর রাজিবুল হাসান অবসরপ্রাপ্ত।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সরকারি বিভিন্ন গোয়েন্দা মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, উপস্থিত লেবার পার্টির মুখপাত্র, বাংলাদেশ রিপাবলিক পার্টির বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মী ও সমর্থকবৃন্দ, উপস্থিত বাংলাদেশ রিপাবলিক পার্টির সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম। যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান ঘটেছিল, সেই অভ্যুত্থানের পরে এই পর্যন্ত অন্তত পক্ষে দেড় শতাধিক মানুষের তাজা রক্ত আবারও রাজপথে নেমে এসেছে। আপনারা ইতিমধ্যে জানেন আপনারা ইতিমধ্যে জানেন শুধুমাত্র গাজীপুরের সাংবাদিক তুহিন নয়, শুধুমাত্র মিরপুরের সোহাগ নয়, এরা ছাড়াও আরো শতাধিক শতাধিক আত্মা আমাদের কাছ থেকে চলে গেছে। আপনাদেরকে যদি জিজ্ঞেস করে এই সিরিয়াল কিলিং এর কারণ কি, আপনারা নিশ্চয় জানবেন পাঁচ আগস্টে পাঁচ আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তা ছিল রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার সিরিয়াল কিলিং এর একটা ট্রেইলার। আজ সেই অর্গানাইজেশনগুলোর অল্প কিছু ব্যক্তি পলাতক অথবা গ্রেপ্তার করা হলেও বাকিরা সবাই যার যার মতে বহাল তবিয়তে চাকরি করে যাচ্ছে, যার জন্য তারা পাঁচ আগস্ট পরবর্তীতে যে সরকার গঠিত হয়েছে, যে রাষ্ট্র ব্যবস্থা গঠিত হয়েছে, সে রাস্তা রাষ্ট্র ব্যবস্থার প্রতি তাদের ভালোবাসার জন্ম নেয় নাই। কিন্তু আগস্ট পরবর্তীতে যে লোকগুলো উপদেষ্টা হয়েছেন, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন, তারা তো তাদের মতো হওয়ার কথা নয়। তাহলে তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও কেন আইন শৃঙ্খলা সহ অন্যান্য রাষ্ট্রীয় কার্যক্রমগুলো